আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু দর্শক বাংলাদেশে কিন্তু চলে আসছে। ডিশ লাগবে না, ডিশের তার লাগবে না। ভাই ঘটনা কি সত্য?
ভাই ঘটনা 100% সত্য ভাই।
মানে ডিশের তারও লাগবে না, লাইনও লাগবে না,
ডিশের তার লাগবে না, ডিশের লাইন লাগবে না, ডিশের বিলও দেওয়া লাগবে না, এমনও টিভি চলে আসছে ভাই।
মানে এমনও টিভি আছে দর্শক, এমনও টিভি কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে, তার ছাড়া লাইন ছাড়া। দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার,
জি ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে।
দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু চ্যানেল কিন্তু দেখা যাচ্ছে। যারা টিভি কিনতে চান আজকের লাইভটা কিন্তু তাদের জন্য কিন্তু স্পেশাল হতে চলেছে।
জি জি, ধামাকা অফার থাকবে ভাই।
ধামাকা অফার থাকবে, ধামাকা অফার,
প্রত্যেকটা টিভিতে আপনার ৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
৫,০০০ টাকা ডিসকাউন্ট। ভাই মাত্র ৩২ ইঞ্চি টিভি কত রাখছেন আজকে?
৩২ ইঞ্চি টিভি থাকবে মাত্র ১১,৯০০ টাকা, স্মার্ট টিভি
ভাই আপনি কিন্তু বলছিলেন ৫০০ রাখবেন,
ভাই ১১,৫০০ করে দিলাম জান।
যান ১১,৫০০ টাকায় কিন্তু ৩২ ইঞ্চি টিভি কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন লাইভে।
অ্যান্ড্রয়েড টিভি, তার ২০২৫ সালের লেটেস্ট মডেল, সাউন্ড বার থাকবে।
অ্যান্ড্রয়েড সাউন্ড বার কিন্তু থাকবে ২০২৫ সালের কিন্তু দেখেন লেটেস্ট কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, সাথে আজীবন ডিস ফ্রি থাকবে এবং র্যাম থাকবে 2 জিবি, রোম থাকবে ১৬ জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 14, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর গ্যারান্টি এবং ১২ বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 14, ওকে, একেবারে গ্যারান্টি।